আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা নতুন একটা ভিডিও নিয়ে আসছি। ধানের মিরাক্কেল গ্রোথ ব্যবহার করা হয়েছে এমন একটা জমিতে। হ্যাঁ, দুইটা জমির মধ্যে হুম অনেকটাই চেঞ্জ চলে আসছে। এবং যদি আমরা দেখি,
পারবেন না, খাইতে যাবেন না।
হ্যাঁ, যে দুইটা জমির মধ্যে অনেক পার্থক্য। যেমন এই যে জমিটা, এখানে যথেষ্ট পরিমাণ হচ্ছে ইউরিয়া এবং হচ্ছে অন্যান্য যে সার, হ্যাঁ, এটা ব্যবহার করা হয়েছে। এবং ইউরিয়া এখানে হচ্ছে আপনার দুই কেজির বেশি কাঠায় ব্যবহার করা হয়েছে। এবং এইখানে যে জমিটা আছে, হ্যাঁ,
এক কান সার দিছে মাত্র দুই বিঘে। এই ওষুধের সাথে গেছে, এর সাথে ওষুধের
ওষুধের সাথে এখনও সেভাবে ইউরিয়া ব্যবহার করেনি। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ হচ্ছে ধানের গোছ।
এখন দেবে সে।
আমরা এই জমির যে মালিক, আমরা তার সাথে কথা বলবো। ভাই, আপনার নাম?
আমার নাম হাফিজুর।
জোরে বলতে হবে।
হাফিজুর।
হ্যাঁ, আমরা যেখানে আছি এখানের নাম
এটা কাশালিয়া নতুন বাজার।
কাশালিয়া নতুন বাজার। আপনি তো আমাদের মিরাক্কেল গ্রোথটা ব্যবহার করছিলেন, এখন তো খুব চমৎকার রেজাল্ট। হ্যাঁ, এখন হচ্ছে আপনি ইউরিয়া কতটুকু ব্যবহার করছিলেন?
যে এক কাম দিছি।
একটা দিছিলেন। গত বছর ইউরিয়া কতটা ব্যবহার করছিলেন?
যে ওষুধ ওষুধ গত বছর দিছি না তিন দিন।
তিনটা দিছিলেন, এবার মাত্র একটা দিছেন, তাতে এই পরিমাণ গ্রোথ।
যে যে
হ্যাঁ, এখন এই পাশের জমিটা আর আপনারটা কি একসাথে লাগানো নাকি আগে পরে?
না, আমারটা ফাঁসে লাগাইছি।
আপনারটা পরে লাগাইছেন, তাও তো দেখা যাচ্ছে যে আপনারটা আরও দ্রুত সোপ নিছে, তাই না?
যে যে
তা আপনি কি খুশি?
যে খুশি।
আর এরপরেও ইনশাল্লাহ ফসলের সময় আমরা আসবো, আশা করা যায় আরও ভালো ফসল ইনশাল্লাহ আসবে।
যে।